গ্রামের মহিলাদের স্বনির্ভর করার জন্য এগিয়ে এলেন স্থানীয় জন শিক্ষণ সংস্থা হলদিয়া। জন শিক্ষণ সংস্থা হলদিয়া এবং ক্লোরাইড মেটালস কোম্পানির হলদিয়ার যৌথ উদ্যোগে পরাঞ্চক উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে beauty culture and health care কোর্সের উদ্বোধন হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উদ্বোধন করেন জনশিক্ষণ সংস্থার অধিকর্তা সুকান্ত বন্দ্যোপাধ্যায় ও ক্লোরাইড মেটালস কোম্পানির Haldia plant head H R Surajit Saha. উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকুমার শেঠ ও কোম্পানির আধিকারিক বৃন্দ। সুকুমার শেঠ বলেন, বিদ্যালয়ের পঁচাত্তর বৎসর পূর্তিতে এলাকার মানুষের জন্য কোম্পানির এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাই। কোম্পানির প্ল্যান্ট হেড সুরজিৎ বাবু বলেন, শিক্ষার স্বার্থে আমাদের কোম্পানি অনেক কাজ করে থাকেন, এটিও বৃত্তিমূলক প্রশিক্ষণ। তাদের আশা এই ধরনের প্রশিক্ষণ কোম্পানির সংলগ্ন এলাকায় মানুষের খুব উপকার দেবে। জনশিক্ষণ সংস্থার অধিকর্তা সুকান্ত বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের সংস্থা থেকে এই ধরনের প্রশিক্ষণ নিয়ে যারা প্রচুর মহিলা স্বাবলম্বী হয়েছেন। তিনি আরও বলেন, মহিলারাই পারেন নিজেদের আয় বৃদ্ধি করে পরিবারের মধ্যে হাসি ফোটাতে। মহিলারা দক্ষ পরিচালক, কারণ তারা পরিবারের স্বল্প আয়ের দ্বারা সংসারকে সৎ পথে সুন্দরভাবে পরিচালনা করেন। প্রশিক্ষণটি যাতে সফল হয় সেই জন্যই সমস্ত শিক্ষার্থীদের এবং এলাকার সর্বস্তরের মানুষের সহযোগিতার আহ্বান জানান। প্রশিক্ষণটি পঁচিশ জন শিক্ষার্থী এবং ছ মাস ধরে চলবে। অধিকর্তা মহাশয় বিদ্যালয়টি পঁচাত্তর বৎসর পূর্তি অনুষ্ঠানে সার্বিক সাফল্য কামনা করেন। এলাকার বহু মানুষের উপস্থিতি ও কয়েকজন বিশিষ্ট সমাজসেবীদের উপস্থিতি অনুষ্ঠানটিকে প্রাণোজ্জ্বল করে তোলেন। অনুষ্ঠানটি দক্ষ সঙ্গে সুষ্ঠুভাবে পরিচালনা করেন সংস্থার assistant programme officer Uday Shankar Mondal. অনুষ্ঠান শেষে তিনি প্রধান শিক্ষক শ্রী সুকুমার শেঠ, ক্লোরাইড মেটালস কোম্পানির আধিকারিক বৃন্দ, জনশিক্ষণ সংস্থানের দক্ষ অধিকর্তা সুকান্ত বন্দ্যোপাধ্যায়, শিক্ষার্থী সহ পরাঞ্চক এলাকার সমস্ত মানুষকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
মুখী কর্মসূচি সমাজ সচেতনতার জন্য এবং নিজেদের জীবন জীবিকার জন্য।
সৌরিশ, পীযূষবাবু আর আমি, আমরা হচ্ছে এইচআর ডিপার্টমেন্ট থেকে। মহেশজি, মহেশজি হচ্ছে accounts, finance and accounts head, Manishji হচ্ছে প্রোডাকশন হেড ফর চার্জিং, আর রণদীপ বাবু হচ্ছে production head for other section.
এই বছরও করছে, বছর মানে two thousand twenty five twenty six, correct? তো এই বছরেও আমাদের কিছু বাজেট অ্যালটমেন্ট করেছে, সেই বাজেটে আমরা একটা দুটো প্রজেক্ট নিয়েছি আর কি, করার চেষ্টা করছি। সেই দুটো প্রজেক্টের মধ্যে একটা প্রজেক্ট যেটার জন্য আমরা আজকে বসে রয়েছি। তা ক্লোরাইড মেটাল মেনলি যে সিএসআর প্রজেক্টগুলো করে সেটা হচ্ছে হেলথ কেয়ার প্লাস এডুকেশন, এই দুটোর মধ্যেই ফোকাস করে, এই ছাড়া আর কিচ্ছু করে না। তো এই যে আমরা বসে রয়েছি এটা একটা এডুকেশন পারপাস প্রজেক্টটা নিয়েছি। তো এই প্রজেক্টটা হচ্ছে একটা ট্রেনিং। কি training? Beauty culture and health care. তো আপনাদের মধ্যে অনেকেই আছে মানে পার্টিসিপেন্টস এই ট্রেনিংয়ে। তো আমার রিকোয়েস্ট, যারা পার্টিসিপেন্টস ভালো করে ট্রেনিংটা নেবেন, যাতে ফিউচারে আপনারা ইন্ডিপেন্ডেন্টলি কিছু করতে পারেন। একদম সিরিয়াসলি এই ট্রেনিংটা নেবেন।
ক্লোরাইডের যে মহতি উদ্যোগ এবং সেই সঙ্গে আমাদের প্রাথমিক বিভাগ পরাঞ্চক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সম্মানীয় আমাদের আজকের উপস্থিতি, যে আমরা আর কয়েকদিনের মধ্যেই অর্থাৎ আগামী ছাব্বিশে জানুয়ারি এবং সাতাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমরা এই বিদ্যালয়ের পঁচাত্তরতম পূর্তি উৎসব পালন করতে চলেছি, যেটা প্লাটিনাম জুবলি। ইতিমধ্যে তার প্রচার চলছে এবং আজকের যে নতুন একটা শিক্ষণ সংস্থা এবং ক্লোরাইডের যে সহানুশীলতা দেখিয়েছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে এই বিদ্যালয়ের এক স্টুডেন্ট হিসাবে এবং গ্রামবাসী হিসাবে এবং আগামী দিনের এই প্লাটিনাম জুবলির একটি দায়িত্বপূর্ণ জায়গায় বসে আমি এই সংস্থাতে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে একটু আগে যে ট্রেনিংটা নিয়ে আলোচনা চলছে বা আপনারা জেনে এসেছেন, সকলেই আমাদের গ্রামের মহিলারা। তো আপনারা জানেন আজকের সময়ে দাঁড়িয়ে আমরা শহরে বাস করছি, প্রত্যেকেই প্রত্যেক পরিবার তারা প্রতিদিন কোনো না উপার্জনের সঙ্গে জড়িয়ে যাচ্ছি ব্যবসা বাণিজ্য বিভিন্ন দিক থেকে। তো সেখানে যে জায়গায় দাঁড়িয়ে প্রশিক্ষণটা যে জিনিস আপনারা নিতে এসেছেন, সেটা যদি আপনারা মনোযোগ সহকারে নিয়ে থাকেন, এটা একটা আমাদের রোজগারের মাধ্যম হবে বলে আমি মনে করি।
এই ট্রেনিং নিতে এসে
আমাদের তো খুব ভালো লাগছে, তবে আমরা তো বাইরে সেরকম কোনো কিছু কাজ শিখিনি, এটা নতুন শিখবো, আমাদের খুব ভালো লাগছে। আর দেখি কেমন শেখা হয়।
শেখার পর কী করতে চাইছেন, লক্ষ্য কি?
লক্ষ্য যদি শিখতে পারি তো কিছু এখান থেকে আর্নিং করতে পারবো।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা বেরা দাস, পরাঞ্চক।
বাড়ি? কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, নতুন কিছু শিখতে এসেছি, শিখে যেন কিছু করতে পারি, আমার খুব ভালো লেগেছে।
কিসের ট্রেনিং নিতে এসছেন জেনেছেন?
হ্যাঁ, বিউটিশিয়ান, বিউটিশিয়ানেরই নিয়েছি।
আপনার নাম?
কবিতা মাইতি, কসবেড়িয়া।
বাড়ি? করেন।
সিএসআর এর আমরা এই কাজ করেই থাকি, তো এবার আমরা যে যেটুকুন বাজেট পেয়েছি তার জন্য এটা করার চেষ্টা করছি, সেই জন্যই মেনলি এবার এগিয়ে এলাম আর কি।
মূলত কিসের ট্রেনিং দেওয়া হবে?
এটা হবে আপনার বিউটি কালচার অ্যান্ড হেলথ
এই সিএসআর এবারের প্রজেক্টে কত টাকা ধরা হয়েছে, মানে এই কাজের জন্য?
এটা এটা কর্পোরেট করে তো, সেটা আমাদের ডাইরেক্টলি এরকম করা হয় না, মানে কর্পোরেটই ডিল করে এটা।
আপনার নাম? ডেজিনেশন?
আমার নাম সুরজিৎ সাহা, আমি এইচআর হেড ক্লোরাইড মেটাল।
শিক্ষণ এগিয়ে এসছে, আপনারা স্কুলের জায়গা দিয়ে একটা কাজ করছেন কেন? এই ধরনের এগিয়ে আসার উদ্দেশ্যটা কি?
প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো আমাদের এই জন শিক্ষণ সংস্থা জে এস এস হলদিয়া এবং সেই সঙ্গে ক্লোরাইড মেটালস ইন্ডিয়া, তারা যৌথ প্রয়াসে তাদের যে সামাজিক দায়বদ্ধতা এবং এখন ভীষণভাবে যেটা প্রয়োজন বিউটিফিকেশন অফ হেলথ, এর ওপরে একটা প্রশিক্ষণ করছে এবং সেই ক্ষেত্রে আমাদের প্রাথমিক বিভাগ পরাঞ্চক উচ্চ বিদ্যালয়টিকে ভেন্যু হিসাবে ধরেছেন। সেই সঙ্গে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করব। আমাদের প্রত্যেকেরই উদ্দেশ্য আমাদের একটা নতুন সুন্দর সমাজ গড়ে উঠুক, এটাই, প্রত্যেকে স্বাধীন হোক, প্রত্যেকে স্বনির্ভর হোক, এই হচ্ছে মূল লক্ষ্য। এবং তাই জন্য আমরা যেমন কৃতজ্ঞতা জানাবো জন শিক্ষণ সংস্থাকে, সে যেমন কৃতজ্ঞতা জানাবো এক্সাইড মেটালকে, সেই সঙ্গে আমাদের যারা আজকের প্রশিক্ষক এবং প্রশিক্ষণ নেবেন তাদের ওপরেও আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আপনারা যথোপযুক্তভাবে প্রশিক্ষণটা নেন এবং সমাজের বিভিন্ন ভালো কাজের সঙ্গে যুক্ত থাকুন, এটাই আমাদের মূল লক্ষ্য।
আপনার নাম?
সুকুমার শেঠ, প্রধান শিক্ষক, প্রাথমিক বিভাগ, পরাঞ্চক উচ্চ বিদ্যালয়। নমস্কার।
এই ক্লোরাইড কোম্পানির কর্তৃপক্ষ আমাদের কাছে বলেন যে পরাঞ্চক এলাকার সাধারণ মহিলাদের উন্নয়নের জন্য তারা কিছু করতে চান, তাতে আমাদের প্রজেক্ট প্রপোজাল দেন এবং সেই প্রজেক্ট প্রপোজাল অনুযায়ী আমরা এখানে বিউটি কালচার অ্যান্ড হেলথ কেয়ারের ছ মাসের ট্রেনিং শুরু করলাম। এবং এখানে যে স্কুল কর্তৃপক্ষ, এখানে মাননীয় সুকুমার শেঠ মহাশয় এখানকার প্রধান শিক্ষক, এই কাজে যথেষ্টভাবে সহযোগিতা করছেন। ফলে পরাঞ্চক এলাকার উন্নয়নের জন্য ক্লোরাইড কোম্পানির সাথে সাথে এখানকার স্কুলের হেডমাস্টার সহ জন শিক্ষণ সংস্থা হলদিয়া সবাই আমরা একত্রিত হয়ে এই ট্রেনিংটা প্রশিক্ষণটা শুরু করলাম আজকে।
কতজনের ট্রেনিং হবে, কত দিনের হবে?
এবং আজকে আমাদের যে প্রশিক্ষণটা শুরু করলাম, গ্রামবাসীরা খুবই উৎসাহের সঙ্গে এখানে এসছেন, কিন্তু আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা পঁচিশ জনকে প্রতি ব্যাচে ট্রেনিং দিতে পারি এবং ট্রেনিংয়ের পর এনাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে, প্রশংসাপত্রও দেওয়া হবে যারা সফল হবেন। এবং এই ট্রেনিংটা ছ মাস ধরে চলতে থাকবে। এই ছ মাস ধরে প্রতিদিন সপ্তাহে তিন দিন করে ক্লাস এখানে হবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম সুকান্ত বন্দ্যোপাধ্যায়, অধিকর্তা, জনশিক্ষণ সংস্থান, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।